রানাঘাট এসে পৌঁছালাম, রানাঘাট পূর্ণনগর। তখন গিয়ে দেখা যায় এখানে কি পরিস্থিতি রয়েছে।
ও কোথায় গেলে তুমি? এই আসো, কোথায় দেখাও, দেখাও কোথায় ছিল।
এইটা এটা এই ভিতরে?
এইটা এইটা এই বড় খড়ির ভেতরে। হ্যাঁ, এর ভেতরে আছে। ও মাল ওখানে যায়নি কিন্তু আমি সেই আমি সেই থেকে পাহারা দিচ্ছি।
পাহারা দিচ্ছি না,
ওই লোকটাকে ভালো দেখেছিল।
অবশ্যই
ওপাশেই যাবো।
রাতের বেলা রান্নার জন্য জ্বালানি কাঠ নিতে এসে অল্পের জন্য রক্ষা পেলেন, খুব মারাত্মক অবস্থা হতে পারত।
চারিদিক লোক হয়ে যায়,
তোমাদের হাতে টর্চ থাকলে একটা ওর হাতে দাও তো, তোমাদের একটা টর্চ ওর হাতে দাও তো।
আমার হাতে দাও একটা টর্চ। এই একটা টর্চ এদিকে দাও, দেখো পায়ে দিকে খেয়াল রাখবে কিন্তু। ভেতরেই আছে ও, আমি আমার পাহারা দিচ্ছি।
ঠিক আছে।
এই টর্চ লাইটটা এদিকে একটা দাও না।
প্লাস্টিকটা সরা।
পরিষ্কার হয়ে যাবে।
আরে বাবা, এই ভিতরে
আরে আমি আমরা দাঁড়িয়ে এসেছি।
আপনি কি, তুমি কি করবে? আমাকে
তাহলে আমাদের ডাকলেন, আমি কি করবো? আমি যদি কিছু নাই করি
হ্যাঁ, তুমি তো তুমি ভয় পাচ্ছ।
চলে আসো জেঠু।
হ্যাঁ,
যদি আমাকে আমি যদি কিছু নাই করি, ধরে না, ধরে না।
আরে দাঁড়া সাপ, দাঁড়া সাপ, দাঁড়া দাঁড়া, কিছুই না।
আপনি কথা বলবেন না পাশ থেকে।
দাঁড়াস না।
ওই চিন্তা করে লাভ নাই, ওরা ধরতে এসছে ধরে নেই। না না না, দাঁড়া সাপ ওরকম হয় নাকি?
আরে না, দাঁড়াস না।
আর দাঁড়া সাপ এরকম হয় নাকি?
দাঁড়াস না, মাথা রেখেছে, মাথা রেখেছে।
পাশ থেকে আপনারা কথা বলবেন না এইভাবে, আমাদের ডিস্টার্ব হবে।
হ্যাঁ
হ্যাঁ, ওই তো। এই দুজন সর।
এই কাঠটা সরাও, এই কাঠটা সরাও, মোটা কাঠগুলো সরাও না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো কিরম ক্ষয়ে গো। আবার বলে কি না দাঁড়াস, দাঁড়াস বল।
আরে আমার হাতে ফেলো। আরে ঠিক আছে, এই হুক আছে না, হুক দাও, হুক দাও, হুক দাও না, একটা হুক দাও। হুক আর নেই, হুক আমার দুটো হুক।
ধরেছিল।
এই যে মাথা, মাথা, এই দেখ মাথা, এই দেখো মাথা, এই দেখো মাথা, এই দেখো।
ওই সরে যাও এখান থেকে, সরে যাও সবাই, দূরে সরে যাও।
ও গাইস দেখো, গাইস গাইস গাইস,
এই সরো তোমরা।
আমি থাকবো।
সর, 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 আবির সর, আবির সর, সামনে সর।
বুড়ো দাদা, আমি পয়সা করে দিই, তুই ধরে রাখ, তুই হুক ধর। হুক ধর।
আমার হাতে এখানে লাগছে।
ও বাবা, এদিকে সরে এসো। ওদেরকে ওদের মত কাজটা সুবিধা মতো করতে দাও। চলে আসো না তোমরা, দূরে আসো, তোমরা দূরে আসো।
দেখতেই পাচ্ছেন লাইভ, লাইভ দেখতেই পাচ্ছেন আপনারা, লাইভ আপনারা দেখতেই পাচ্ছেন।
ভাই আমার লাইটটা দাও।
লাইভ ভিডিও হচ্ছে আপনাদের সামনে।
দেখো বের কর।
আমাদের মাটি কুমড়া মধ্যপাড়া বল আসলেই
সাবধানে করো তোমরা, সাবধানে করো।
গাইস, তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন।
এটাই Indian spectacle cobra, এটাই হচ্ছে আমাদের ভারতীয় নাগ,
হুম, ভারতীয় নাগ ঠিক।
বাংলায় খরিস, গোখরো, জাত সাপ।
হ্যাঁ, খই গোকরো বলে, খই গোকরো। হ্যাঁ, ওরে সর্বনাশ।
বিশাল সাপ দেখাচ্ছে,
দেরি না করে আগে আগে ডাফেল করে নে।
থেকে আসলো ধরতে, বিশাল এক
একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও।
দাঁড়ানো যাবে না রে, বাইরে রাখা যায় না এত বড়।
লাইভ আপনারা দেখতেই পাচ্ছেন,
এগুলো, এটা বাইরে রাখা যাবে না এভাবে।
না না, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ও যাতে চাচ্ছে না।
অনেক পুরনো।
চলো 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 চলো।
কাউকে কামড় দিয়েছে মনে হয়।
না
কাউকে কামড়
না, কামড় দিন।
কেন করলো ফোনটা ওটা?
বাবা, ওরে বাবা।
হ্যাঁ, ওটা যখন জ্বালানির ভিতর ঢুকলো তখন তো আমরা দেখেছি এটা। হ্যাঁ, আরে এটাই তো দেখেছে, এটা দেখার পরেই তো ফোন করেছি।
অনেক বয়স্ক সাপ,
হুম,
হ্যাঁ।
অনেক পুরনো, তাই না?
কিন্তু কাউকে কামড়ায়নি।
ঢোকা ঢোকা।
এটা অনেক পুরনো হতে পারে, এটা কম করে ধরো দশ থেকে পনেরো বছর।
আজকে হট করে কোথা দিয়ে বেরিয়ে ছিল প্রথমে, ওইদিকে ব্যাক করে আবার জ্বালানির ভিতর ঢুকলো।
দশ থেকে পনেরো বছর
দশ থেকে পনেরো বছর বয়স হবে।
ওই টানটা ওই ই টুকাতে গেছি আমি, কদবেল টুকাতে গেছি।
কমপ্লিট। এই যে এটা সাপটা দেখলেন, এটা আপনাদের এখানে কি বলে?
গোখরো সাপ, খই গোখরো বলে।
গোখরো। তো এটা হচ্ছে খয়ে গোখরো। আমাদের গ্রাম বাংলায় বলে
ওই
এই লাইটটা বন্ধ।
খরিস, গমা খরিস, জাত সাপ, নাগ। ইংলিশে বলে Indian spectacle cobra.
হুম,
Scientific name হচ্ছে নাজা নাজা। এর যে ভেনাম কম্পোজিশন হচ্ছে, এটা হচ্ছে হাই লেভেলের নিউরোটক্সিন ভেনাম।
আমার গাও এখনো কাঁপবে।
যদি কখনো কামড়ায়, কামড়ালে কি হয়, এর ভেনামের ফলে আমাদের পুরো স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমের উপর এফেক্ট পড়ে। একটা জিনিস মাথায় রাখবেন, এখনও গ্রামের সাইডে বলুন বা বিভিন্ন জায়গায় কুসংস্কারের অভাব নেই। সাপে কামড়াচ্ছে মানুষ ওঝা বাড়ি ঠাকুর বাড়ি চলে যাচ্ছে, নিজের মূল্যবান জীবনটা হারিয়ে ফেলছে। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, কামড়ালে পরে অ্যান্টিভেনাম ছাড়া কোনো ওষুধ নেই। কামড়াবে যত দ্রুত সম্ভব নিকটবর্তী হাসপাতাল,
কিন্তু বাঁধন দিলে পরে বাঁধন দেওয়া যাবে না।
বাঁধন দেওয়া যাবে না। আপনি ধরুন এই সাপটা দেখতে পাচ্ছেন, অনেক সময় হয় কি, যদি চন্দ্রবোড়ার কামড় হয়, তো আপনি কষিয়ে বাঁধলেন জায়গাটা, বাঁধলে পরে ওই জায়গাটা গ্যাংগ্রিন হয়ে হাত, ধরুন হাতে কামড়েছে, হাতটা কেটে বাদ দেওয়া পর্যন্ত হতে পারে, বাঁধা যাবে না।
হুম হুম হুম, বাদ দিয়ে আসতে হবে, পচে যাবে।
তাহলে কি করব? ধরুন একটা কাজ করতে পারেন, যেই জায়গাটা কামড়েছে, আমরা টিভি সিরিয়ালে কি করতাম, আমরা টিভি সিরিয়ালে দেখেছি অনেক জায়গায় ওই জায়গাটা কেটে বিষ বের, মানে রক্ত বের করার চেষ্টা করে, বিষ বের করার চেষ্টা করে, কাজ হবে না। চুষে বিষ বের করার চেষ্টা করে, টিভি সিরিয়ালে আমরা দেখেছি, কোনো কাজ হবে না। যেই জায়গাটায় কামড়াবে সেই জায়গাটাকে যত সম্ভব নাড়াচাড়া না করে যে যাকে কামড়েছে তাকে আশ্বস্ত করতে হবে। মানুষ কিন্তু আতঙ্কে মরে, বিষে না।
মরে, হ্যাঁ, বিষয় মরে।
প্রচুর এমন দেখা গেছে নির্বিষ সাপে কামড়েছে, মারা গেছে, কিসে মানে আতঙ্কে হার্ট অ্যাটাক করেছে। যাকে কামড়েছে তাকে আশ্বস্ত করতে হবে কি হসপিটালে যাবে, ট্রিটমেন্ট হবে, ঠিক হয়ে যাবে।
ও বাবা বাবা, আমি দেখেছি, আমি বললাম না যে আছে, জানি।
আমি দেখছি আছে ওখানে।
যে ধরুন এখানে কামড়েছে, হাতটা আপনি একটা লাঠি নিতে পারেন, একটা যে কোনো স্টিক, চটা ফটা যে কোনো একটা গামছা দিয়ে একটা পেঁচিয়ে দিলেন, যাতে হাতটা নাড়াচাড়া না হয়, মুভমেন্ট না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাকে দ্রুত নিয়ে যান হসপিটালে। কষিয়ে বাঁধন দেওয়া যাবে না।
হুম,
কষিয়ে বাঁধন দিলে অনেক সময় কি গ্যাংগ্রিন হয়ে জায়গাটা কেটে বাদ দেওয়া পর্যন্ত হতে পারে। চন্দ্রবোড়া কালাচে যেরকম কি হয়, ওরা ফলস বাইট ওদের খুব কম হয়।
হ্যাঁ।
গোখরো সাপে যদি দশ বার বাইট করে, দশ বারের মধ্যে অন্তত সাতবারই ফলস, ঠিক আছে?
লাইটটা বন্ধ করো।
লাইট বন্ধ করো সবাই।
সাতবার ফলস আর তিনবার হয়তো ভেনাম ঢালতে পারে। বেশিরভাগ গোখরো সাপের ফলস বাইট হয়। গোখরো সাপ থাকলে কি হয়, আপনাদের কিন্তু ক্ষতি করবে না। গোখরো সাপ থাকলে পরে ওর সামনে যদি অন্য বিষধর সাপটা পড়ে, যেমন কালাস যদি এর সামনে পড়ে, হয়তো খেয়ে নেবে। যার জন্য গোখরো সাপটাকে আমরা মারবেন না কখনো।
অনেক সাপ আছে, অনেক।
না মেরে যে কোনো রেস্কিউ টিম হোক, ফরেস্ট ডিপার্টমেন্ট হোক, বা যে কোনো বন্যপ্রাণী উদ্ধারকারী সংস্থা আছে আরও, তাদের সাথে কন্ট্যাক্ট করে মারবেন না।
তুমি ভালো ফোন করিলে মা গো।
গোখরো সাপটা আমাদের ইকো মানে আমাদের পরিবেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই দরকারি।
দেখি আমি দেখে গা।
তো এই রাত্রেবেলা আমরা এসে পৌঁছালাম পূর্ণনগর। তো এখানে বাড়ির মধ্যে থেকেই একদম কিছু জ্বালানি কাঠ জড়ো করা ছিল। এরকম জ্বালানি কাঠ হচ্ছে এদের থাকার একদম আদর্শ জায়গা। বিশাল সাইজের গোখরো বের করা হলো, পরবর্তীকালে একে নির্দিষ্ট পরিবেশে রিলিজ করে দেওয়া হবে। তো ভাই তোমার একটু নামটা বলো আর এখানকার একটু ঠিকানাটা বলো।
আমার নাম হচ্ছে সুমিত মণ্ডল, আর এটা হচ্ছে মাটিকুমড়া মধ্যপাড়া।
আচ্ছা আচ্ছা
আমাদের এটা দেখেছিলাম হচ্ছে সাতটার সময় আমি বাড়ি ঢুকেছিলাম।
আচ্ছা
সাতটার সময় বাড়ি ঢুকে একটু খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তখনই আমার একটা ভাই মানে ইন্দ্র আমাকে ফোন করে বলে এখানে একটা গুহায় গোখরো দেখা গেছে।
আচ্ছা,
তখন আপনাদের বলে রেস্কিউ টিমকে ফোন করা হয়েছিল, তো আপনারা এসেছেন, আমাদের সাপকে উদ্ধার করেছেন, আর সেজন্য আপনাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের কোনো অসুবিধা নেই, দিন রাত যখন হোক আমাদের কল করবে।
কোথা থেকে আসছো?
আমাদের চাকদা
চাকদা থেকে আসছো? চাকদাতে আসতে তো দু ঘন্টা লাগে।
ওই আসতে টাইমটা যে লেগে যায়।